আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আতিথেয়তায় থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলি তো আসলে ক্ষতিকর। আগুনে ঘৃতাহুতি দিচ্ছে, এটা তো স্বীকৃত ব্যাপার, সবাই জানে এটা। বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়, একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন সম্পর্ক চায়। এটা দুই পক্ষেরই বিষয় এবং এটাতে এই বলাতে দোষের কিছু নেই। আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে ব্যাপারে যে আমরা ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন, এই শব্দটা আমরা ব্যবহার করি, আমরা সেটা চাই এবং on the basis of mutual respect and reciprocal interest, এটাই। এবং এ ব্যাপারে আমাদের কোনো অস্পষ্টতা নেই।
এই সম্পর্কে উনি আবার
ভারত কেমন সম্পর্ক চায় সেটা তো তারা সিদ্ধান্ত নেবে। তবে উনি কিছু বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন জন আপত্তিকর সব কথাবার্তা বলছে সরকারের ভিতর থেকে, ভারত বিরোধী। আমি এটা নিয়ে কোনো মানে এটার ন্যায় অন্যায় উচিত অনুচিত বিচার করতে চাই না, কিন্তু আমার কথা হলো যে এরকম কথা আমাদের এখান থেকেও বলতেছে, ওনাদের ওখান থেকেও বলছে। ওনাদের মুখ্যমন্ত্রী তো এখানে পারলে ইউএন টিম পাঠায়, মানে ফোর্স পাঠায় দেন, পিস কিপিং ফোর্স পাঠিয়ে দেন। ওনাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী অহরহ বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে। তো আমরা ঠিক আছে, এগুলি চলতে থাকবে ধরে নিয়েই তো আমরা চেষ্টা করতেছি যে সম্পর্ক ভালো করা যায় কিনা। কাজে আমাদের অবস্থানটা সেটাই যে আশপাশ থেকে দু চারজন কি বললো না বললো তাতে সেটাতে মনোযোগ না দিয়ে আমরা বরং আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি। এবং সম্পর্ক ভালো করতে গেলে তো বরং
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আতিথেয়তায় থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলি তো আসলে ক্ষতিকর, সম্পর্কের জন্য ক্ষতিকর। ঠিক আছে, আমাদের অস্থিতিশীলতা বা এ ধরনের কিছুকে আমাদেরই সামাল দিতে হবে, কিন্তু ওনার বক্তব্য যে সেটাতে আগুনে ঘৃতাহুতি দিচ্ছে, এটা তো স্বীকৃত ব্যাপার, সবাই জানে এটা। একইভাবে ধরুন ভিসার ব্যাপার, ভিসা অ্যাবসলিউটলি তাদের অধিকার, তাদের যে কাউকে ভিসা না দিলে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু যখন ভিসা দেওয়া হচ্ছে না বা কমিয়ে দেওয়া হচ্ছে সাংঘাতিকভাবে, আমরা তো বিকল্প খুঁজে নেবই। এগুলি হচ্ছে স্বাভাবিকতা। আমরা চাই যে ভালো সম্পর্ক চাই, কিন্তু যদি কোনো সমস্যা কোনোখানে থাকে আমাদের সেটা বিকল্প দেখতেই হবে।